হ্যালো বন্ধুরা, বুধবারের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে, নতুন করে নিম্নচাপের আশঙ্কা। তাহলে বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ষায় স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকেই সেই বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের কিছু জেলায় অবশ্য হাওয়া অফিসের সতর্কতা এখনও জারি রয়েছে। বুধবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের বাকি জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। উত্তরবঙ্গ সপ্তাহের শেষে ভারী বৃষ্টি হবে বুধ এবং বৃহস্পতিবার। বুধবারের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে দক্ষিণবঙ্গে। নতুন করে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে, সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে। আজ মঙ্গলবার মূলত পরিষ্কার আকাশ, কোথাও সাময়িকভাবে আশঙ্কিত মেঘলা আকাশ হতে পারে। আগামী কয়েকদিনে রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি অল্প সময়ের জন্য হতে পারে। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের পাঁচ ছয় জেলায় রয়েছে। দার্জিলিং সহ পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। কলকাতায় আজ মঙ্গলবার সকালে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ হতে পারে। অল্প সময়ের জন্য খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকদিন। চড়া রোদ ও সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রার থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চুয়ান্ন থেকে বিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে আঠাশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য জিরো দশমিক ছয় মিলিমিটার। এই ছিল আজকের আপডেট।